অনলাইন ভাইরাল একটা বোরখা, এটার নাম হচ্ছে আপনি ময়ূর বোরখা, অরিজিনাল দুবাই চেলি কাপড়ের 2023 সালের কালেকশন।
আচ্ছা এ ভাই, আচ্ছা ওকে,
5 পিসের একটা বোরখা সেট অনলি মাত্র 850 টাকা।
এই দেখেন 5 পিসের, দেখেন দেখেন, এই যে দেখেন
কালার হবে আপনার 5টা প্রিন্টের আবেয়া বাদর বোরখা, ঝাঁকানাকা বোরখা, এটা প্রিন্ট শাড়ি কুচি। এটা অনেক সফট কাপড় একটা ভাই। এটা আমাদের কাছ থেকে কেউ যদি 1 পিস 2 পিস নিতে চান তাদের 100 টাকা আমাদের অ্যাড করে অর্ডার করতে হবে।
মা,
খুবই সিম্পল একটা বোরখা, খুবই সফট একটা কাপড়।
ওয়াও, এই রে ভাই, এইটা তো ভাই আরো চমৎকার।
আমি আছে ঢাকা আসতে পারে না। এই যে এটা অনেক একটা বড় ঘের, 180 ইঞ্চি ঘের হবে।
ও আচ্ছা,
এটা হাতাটা খুবই সুন্দর, হাতাটা হবে আপনার ফিটিং হাতা। আর আপনারা বোরখা বেশিরভাগ আমার দোকানে একটা হিট কালেকশন বর্তমানে আমরা ক্যাপ আবায়া বলে থাকি।
চমৎকার।
এটা হচ্ছে ভিতরে বোরখাটা সম্পূর্ণ ভালো লাগতেছে বোরখাটা দেখাইতেছে। বোরখার সাথে এক্সট্রা একটা বেল হবে, সাথে একটা হুডি হবে, খুব বিশাল বড় একটা হুডি হবে।
আচ্ছা, ওরে ভাই, ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি নাহিদ ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। আপনার যে কালেকশন, বোরখার কালেকশন দেখে তো ভাই আরো ভালো হয়ে গেছে ভাই। কি ব্যাপার ভাই, নতুন কি কালেকশন করেছেন ভাই?
জি ভাই। ভাই আমাদের দোকান মূলত এবার বর্তমানে আপনার অনলাইনে আমি ব্যবসা করি। আপনার যত অনলাইনে ভাইরাল কালেকশন আছে ইনশাল্লাহ আমাদের মায়ের দোয়া এন্টারপ্রাইজে সব পাইকার যারা বোরখানে বিক্রি করে তারা আমাদের দোকানে আসলে পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অনলাইনে যত ভাইরাল কালেকশন সবগুলো আপনারা রাখেন নাকি ভাই?
যে অনলাইনে যত ভাইরাল কালেকশন আছে সব আমার দোকানে আছে।
আচ্ছা, সবই আপনার দোকান আছে।
জি
তো ভিউয়ার্স, আজকে আমি নতুন একটা ভিডিওতে যাচ্ছি, কারণ আজকে যে ভিডিওতে আমরা স্পেশাল দেখাবো সম্পূর্ণ অনলাইনে যত ভাইরাল যত বোরকাগুলো আপনারা এইগুলোই কিন্তু পাইকারি দামে একদম চমৎকার চমৎকার বোরকা পাবেন খুবই কম দামে, নাকি ভাই? আর দেখেন বাইরে তো নিজেরা প্রস্তুত করেন নাকি ভাই?
জি ভাইয়া, খুবই কম দামে পাবেন। জি ভাই, আমাদের নিজস্ব কারখানা আছে, আমরা নিজস্ব কারখানার মধ্যে এসব বোরখা তৈরি করে থাকি।
আপনার দেখেন প্রচুর পরিমাণে পুরো শপে কিন্তু বোরকা ভরা, ঠিক আছে? বাইরে কিন্তু গোডাউনও আছে আর নিজের ফ্যাক্টরি তো আছেই। এদিকে বোরকা, যেদিকে তাকাচ্ছে শুধু বোরকা। তবে ভাই হাই কোয়ালিটি বোরকা দেখান নাকি ভাই আপনি?
জি ভাই, আমাদের সর্বনিম্ন রেটের থেকে দেখা যায় আপনার হাই কোয়ালিটির বোরখা আছে, যেগুলো অনলাইনে বোরখা সেগুলো আছে।
আচ্ছা আচ্ছা, সেইগুলোই আছে। হ্যাঁ, তো আজকের ভিডিওতে আপনার অনলাইনে যত ভাইরাল কালেকশন, যত আপডেট, যত নতুন কালেকশন আমরা সবই দেখাবো।
জি ভাইয়া।
দেখানোর আগে আমার কাস্টমারের উদ্দেশ্যে আপনার সরাসরি শপে এসে যারা প্রোডাক্টগুলো নেবে দেখবে দেখে দেখে, তাদের উদ্দেশ্যে আপনার শপের অ্যাড্রেসটা বলে দিন ভাইয়া।
জি ভাই, আমাদের শপের অ্যাড্রেসটা আমি বলতেছি একবারে আপনার সহজ গুলিস্তান, ঠিক আছে, আপনার জিপিও মোড়, ঠিক বিপরীতে একটা মার্কেট আছে পিরামুনি মার্কেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মার্কেটে ঢুকতে আপনি একটা গাড়ি পার্কিং আছে, গাড়ি পার্কিংয়ে ডানে আমাদের শপটা মায়ের,
আচ্ছা আচ্ছা, আর এই শপে আসলে কিন্তু আপনারা এরকম চমৎকার চমৎকার বোরকা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে আমি ভিডিওটি বেশি লম্বা করবো না, সরাসরি চলে যাবো এখন ভিডিওতে।
এবং আমার দোকানের নাম হচ্ছে মায়ের দোয়া এন্টারপ্রাইজ অনলাইন শপ, G1011।
এই যে এন্টারপ্রাইজ। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, তো ফার্স্টে আমাদের কি দেখাচ্ছেন?
ফার্স্টে ভাই যে বোরখাটা দেখা আমার দোকানের সবচাইতে হিট কালেকশন, একবার আনকমন কালেকশন, 2023 সালের কালেকশন, 5 পিসের একটা বোরখা সেট অনলি মাত্র 850 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
বিশ্বাস না করলে বিশ্বাস করতে হবে।
অনলি মাত্র আসুন।
যে দেখুন,
আচ্ছা, এই যে, হ্যাঁ, এই যে দেখেন 5 পিসের।
জি কালার হবে আপনার 5টা, এগুলো ফ্রি সাইজ সবাই পড়তে পারবে।
আচ্ছা, কালার 5টা, হ্যাঁ, 850 টাকা।
জি অনলি মাত্র 850 টাকা। এই যে আমি যেটা দেখাবো, এই যে সেম এই জিনিসটা যেটা ধরে রাখছে, এই যে এটা হচ্ছে ওপরে পাট, এটা হচ্ছে ওপরে পাটটা, এবং এটার সাথে থাকবে একটা সুন্দর স্কার্ট, ফ্রি সাইজ সবাই ইউজ করতে পারবেন।
দেখান তো ভাই। আচ্ছা আচ্ছা, উপরে পাট। আচ্ছা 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 আচ্ছা,
এই যে স্কার্টটা, এটা থাকবে, সাথে থাকবে একটা আকর্ষণ আপনার অন্য হেজাব, খুবই বড়।
অরিজিনাল চেলি কাপড়ের 5 পিসের একটা বোরখার সেট এটা।
আচ্ছা আচ্ছা
এটার সাথে থাকবে একটা আপনার মুখোশ আর একটা মাজা বেল্ট।
আচ্ছা,
টোটাল 5 পিস অনলি মাত্র 850 টাকা। অর্ডার করতে পারেন।
850 টাকা।
জি, তবে একটু কম রেঞ্জের থেকে শুরু করতেছি।
আচ্ছা, আজকে তো সবই ধামাকা দেখাবো নাকি ভাই?
জি ভাই, যত অনলাইন ভাইরাল কালেকশন আছে সেগুলো আজকে আমি আপনাকে দেখাবো।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
এই যে এটা হচ্ছে আপনার প্রিন্টের আবেয়া বাদর বোরখা।
প্রিন্টের আবায়া, হ্যাঁ?
জি,
ওরে ভাই কালেকশন দেখছেন
অনেক সফট কাপড়। এটা গলার মধ্যে সম্পূর্ণ আপনার রিপিট পাথর লাগানো আছে এবং ছোট ছোট পাথর লাগানো আছে, অনেক সুন্দর।
ভাই? ফার্স্টে যেটা দেখাচ্ছেন এটা দেখলে তো আপুরা ক্যাশ পড়ে যাবে ভাই, ঠিক আছে? কিছু করার নাই কিন্তু।
জি ভাই, এগুলো সবই অনলাইন টিকটক বোরখা ভাই এখন চলতেছে।
ঠিকঠাক বোরকা, হ্যাঁ?
জি
আচ্ছা ওকে, এগুলোর মধ্যে কালার হবে কয়টা ভাই?
ভাইয়া, প্রিন্টের বোরখা আমরা যখন যে কাপড়টা পাই সেটা দিয়ে তৈরি করি, কিন্তু এটা নির্দিষ্ট কোনো কালার থাকে না।
আচ্ছা আচ্ছা
কিন্তু তারপরে এটা আমাদের কালার হবে 1 থেকে 6টা কালার দেওয়া যাবে। এটা সামনের টু পার্ট হবে এবং পিছনেরটাও টু পার্ট হবে না, আমি দেখা দিচ্ছি।
আচ্ছা ওকে, জি জি। আচ্ছা, পিছনে একটু টু পার্ট হবে, হ্যাঁ দেখা দেন কাস্টমারদের।
জি, অনেকে আছে দেখা যায় পিছনে ওয়ান পার্টেরটা কিনে নিয়ে যায়, কিন্তু এটা পরলে আপনি ব্যাক সাইডেরটা বোঝা যায়, কিন্তু আমাদেরটা বোঝা যাবে না, কারণ এটা পিছনের টু পার্ট আছে।
এই যে দেখেন, জি জি, না না, আচ্ছা ওকে। তো নেক্সটে কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে? ও এটা প্রাইসটা কীরকম ভাই?
ভাই এটা অনলি প্রাইস দিছি মাত্র 480 টাকা।
মাত্র 480 টাকা ভাই।
মাত্র 480 টাকা আপনারা এই প্রিন্টের আবায়া বোরখাটা আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন।
এটা যদি খুচরা কিনতে যায় কত লাগবে ভাই?
বা খুচরা কিনতে গেলে 1000-1200 টাকা লাগবে। এবং আমি বলে দিই, যারা আমাদের কাছ থেকে কেউ যদি 1 পিস 2 পিস নিতে চান তাদের 100 টাকা আমাদের অ্যাড করে অর্ডার করতে হবে।
আচ্ছা, 100 টাকা অর্ডার করলে এখন এক পিসও দিবেন।
হ্যাঁ, এক পিস 100 টাকা যদি অর্ডার করে সেক্ষেত্রে দেবো, কারণ ভাইয়া
ভিউয়ার্স, আপনারা নড়াইল টিভির ভিডিও দেখে আপনারা যে বোরখাটা দেখবেন না কেন কিন্তু আপনারা এক পিসও নিতে পারবেন যদি আপনারা 100 টাকা বেশি দেন। অবশ্যই আমাদের নড়াইল টিভির কথা বললে।
শুধু এটা আপনার ভিডিওর জন্য ভাইয়া।
জি জি ভাই, ওকে। নেক্সট আমাদের আর কি দেখাচ্ছেন?
নেক্সট যেটা দেখাবো ভাইয়া, দুবাই চিলি কাপড়ের খুবই সিম্পল একটা বোরখা।
দুবাই চেরি কাপড়ের।
জি, খুবই সিম্পল একটা বোরখা, খুবই সফট একটা কাপড়, এটা কোনো কাজ হবে না।
আচ্ছা, ওয়াও চমৎকার, দেখছেন? আচ্ছা
কাপড়টা অরিজিনাল চেলি ফেব্রিক্স হবে।
আচ্ছা ওকে, দেখছেন লুকটা তো সেই ভাই।
কাপড়টা খুবই সফট, এটা আপনার লুজ হবে একটু, সাইজ হবে 52, 54, 56।
আচ্ছা আচ্ছা, ওইটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইসটা হচ্ছে অনলি 450 টাকা।
অনলি 450 টাকা ভাই।
জি ভাই, অনলি 450 টাকা।
প্রাইসটা সব হাতের নাগালে আছে নাকি ভাই?
প্রাইস একবার হাতে না গেলে আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা ওকে, 100 টাকা বেশি দিলে কিন্তু আপনার এক পিস পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
যারা এক পিস নিতে চান 100 টাকা অ্যাড করবেন, অ্যাড করে আমাদেরকে ফোন করবেন, আমরা অবশ্যই সেই কালেকশনটা আপনাকে দিব।
জি আচ্ছা ওকে, নেক্সট আর কি দেখাচ্ছেন?
নেক্সট যেটা দেখাবো, এটার মধ্যে আরেকটা বোরখা আছে।
আমার নড়াইল টিভিতে এমন এমন রেট বলবেন যাতে পুরো বাংলাদেশের সাথে ঘুরে আসতে পারে ভাই, যাতে এই রেট না ভাই।
জি ভাই, অবশ্যই ভাই, এই ভিডিওটা করছি ভাই যারা পাইকারি নিয়ে বিক্রি করে থাকে এবং যারা গ্রামে আছে, ঢাকা আসতে পারে না, আমাদের কাছে ফোন করে কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবে।
এই রে ভাই কালেকশন দেখছেন?
এই যে এখন যে বোরখাটা দেখাবো ভাই, এটা হচ্ছে অরিজিনাল আপনার চেরি কাপড়। চেরি কাপড়ের মধ্যে নিচে আপনার চায়না শার্টিং লাগানো আছে।
আচ্ছা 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 আচ্ছা, ও সেই, আচ্ছা ওকে ওকে,
দেখেন ভাই, সেলাই ফিনিশিংটা কত সুন্দর। এই যে ভিতরে ওভারলক আছে, চারো সাইডে আপনার নিখুঁতভাবে সেলাই করা আছে, খুবই সফট একটা কাপড়। গলার মধ্যে আপনার শার্টিং আছে এবং হাতের মধ্যে আপনার একটা শার্টিং আছে।
কাটিং আছে, হ্যাঁ।
জি,
আচ্ছা, কত করে ভাই এটা ভাই?
এটা প্রাইস হচ্ছে অনলি মাত্র আপনার 500 টাকা, অনলি মাত্র 500 টাকা।
অনলি মাত্র 500 টাকা। আচ্ছা, নেক্সট আর কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট যে বোরখাটা দেখাবো, এই যে আপনার ক্যাটালগটা দেখেন, প্রত্যেকটার মধ্যে 1 থেকে 6টা কালার দেওয়া যাবে।
প্রতিটা বোরখার কিন্তু কালার হবে, কালারগুলো ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার ফোন দিলেই দেখা দেবে।
আপনারা যে বোরখা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ফোন করবেন, আমরা সেই কালারগুলো ব্যাক করবো এবং ভিডিও কলে কেউ যদি দেখতে চান ভিডিও কলের মধ্যে আমাকে অর্ডার করতে পারবেন।
আচ্ছা ওকে,
এই যে এখন যেটা দেখাবো সেটা হচ্ছে ইরানি কাপ্তান স্টিচ কাপড়।
ইরানি কাপ্তান, হ্যাঁ?
জি, স্টিচ ফেব্রিক।
আচ্ছা আচ্ছা ওকে,
এই যে ক্যাটালগ হচ্ছে এটা, আর এই যে বোরখাটা হচ্ছে এই যে এটা।
ওরে ভাই সেই বোরকা ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জিরানি কাপ্তান, এটা অনেক সফট কাপড় একটা ভাই। এটা ভাই এটা বোরখাটা আপনার অনেক সুন্দর, এটা খুবই জনপ্রিয়তা পাইছে, এবার খুবই চলতেছে।
ভাই কি কাপড় ভাই, এত সফট কেন ভাই?
এটা হচ্ছে অরিজিনাল আপনার চায়না আপনার লিলেন কাপড়, খুবই সফট একটা কাপড়।
এটা হাতের সাথে লাগিয়ে যাচ্ছে ভাই এগুলো, দেখছেন?
জি ভাই, একবার সফট কাপড়, আপনি দেখেন কত সফট
এগুলো আপুরা পরলে মনে করেন যে গরমের দিনে শীতের দিনে হোক,
ভাই। কেউ যদি গায়ে দেয় তাহলে বুঝে যাবে না যে একটা বোরখা পরছে, এত সফট কাপড়।
দেখছেন কোথায় রাখছিলেন এতগুলো?
ভাই অনেকে আছে স্লিম, তারা বলবে এই বোরখাটা আমি কীভাবে ইউজ করবো, ভেতরে দুইটা বেল দেওয়া আছে এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেলও দিয়ে আছে আবার।
হ্যাঁ, আবার এটা উপরে যে বেলভেট এবং সম্পূর্ণ মাঝখানে বেলভেট এবং তিনটা শো বাটন থাকবে, মাঝখানে একটা লুক থাকবে, হাতার মধ্যে বেলভেট থাকবে।
হ্যাঁ আচ্ছা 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 ওকে। আচ্ছা কত করে ভাই এগুলো ভাই?
এটা প্রাইস হচ্ছে অনলি মাত্র 600 টাকা, পাইকারি হোলসেল প্রাইস অনলি মাত্র 600 টাকা।
অনলি মাত্র 600 টাকা। আচ্ছা ওকে, তো নেক্সট আর কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট যে বোরখাটা দেখাবো, খুবই ভাইরাল একটা কালেকশন দেখাবো।
খুব ভাইরাল একটা কালেকশন দেখাবেন? হ্যাঁ আচ্ছা দেখান তো। এই যে দেখেন এই আটা বোরকা, এইটা তো ভাই আরো চমৎকার মনে হচ্ছে ভাই।
এই যে ভাই, এটা ভাই এখন আপনার অনলাইনে খুবই একটা ভাইরাল এবং টিকটকের মধ্যে অনেকে এই বোরখাটা পরে টিকটকও করে, কিন্তু অনলাইনে এটা খুবই ভাইরাল একটা বোরখা।
আচ্ছা আচ্ছা,
এটা পেজের বোরখা। এটা আপনার ভাই এটার নাম হচ্ছে পকেট বাটন বোরখা।
পকেট বাথরুম বোরকা। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন পিকচারতে দেখাই দিই আমরা, এই যে দেখেন।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে পিকচারটা যে আমি দেখা দিই। জি, এই যে এটা হচ্ছে সেমি বোরখা, এটা মাঝখানে বাটন থাকবে, দোনো সাইডে দুইটা পকেট থাকবে।
আচ্ছা আচ্ছা ওকে,
এই যে ভাই এটা বিভিন্ন ধরনের কালার আছে, এই যে এটা বিভিন্ন ধরনের কালার আছে আমাদের কাছে, আপনারা যে কালার নিতে চান কালার দিতে পারবো।
আচ্ছা ওকে।
এটা হচ্ছে দোনো সাইডে দুইটা, হ্যাঁ এটা হচ্ছে দুই সাইডে পকেট আছে ভাইয়া, হাতার মধ্যে যে আপনি বাটন লাগানো আছে।
প্রাইসটা কত ভাই এটার? আচ্ছা কত করে ভাই এগুলো?
এটা অনলি মাত্র ভাইয়া 650 টাকা, বিশ্বাস করতে পারবেন না এত কম রেঞ্জে দিছি ভাইয়া।
অনলি মাত্র 650 টাকা।
পকেট বাটন বোরখা অনলি মাত্র 650, সেটার মধ্যে কালার হবে 6টা, সাইজ হবে 52, 54, 56, অরিজিনাল চেলি কাপড়।
আচ্ছা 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 ওকে। নেক্সট আর কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট যে বোরখাটা দেখাবো,
এই যে, ওরে ভাই অরিজিনাল দুবাই কাপড়।
এটা হচ্ছে অরিজিনাল দুবাই চেলি কাপড়ের। এটা হচ্ছে আপনার অনেক বড় ঘের, 180 ইঞ্চি ঘের আছে।
হ্যাঁ
এটা হচ্ছে দুই কুচির বোরখা, ওপরে একটা লুক থাকবে, কেউ যদি ফিটিং করতে চায় ফিটিং করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
এবং নিচেও একটা কুচি করা আছে, ঘন কুচি, এবং এটা হাতার অনেক সুন্দর, হাতার হচ্ছে প্লাজো কুচি।
আচ্ছা,
এই যে ভাইয়া, হ্যাঁ হাতার হচ্ছে প্লাজো কুচি, খুবই সুন্দর একটা বোরখা।
প্লাজো করছি। হ্যাঁ আচ্ছা,
এবং এটা সামনে কুচি হবে, পিছনে কুচি হবে।
এগুলো কত করে ভাই? এগুলো কত করে ভাই?
এটা ভাই পাইকারি হোলসেল প্রাইস, আপনি বিশ্বাস করবেন না, মাত্র 600 টাকা।
দূর ভাই, এরকম ভাই, আর 100 টাকা বেশি দিলে এক পিস দিবেন।
না ভাই সত্য কথা, অনলি মাত্র 600 টাকা। যে 100 টাকা কেউ যদি অ্যাড করে তাহলে অবশ্যই আমরা সে মালটা তাকে দিব, শুধু আপনার ভিডিওর জন্য ভাইয়া।
আচ্ছা ওকে ভাই, ওকে। নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট যেটা দেখাবো,
তো ভিউয়ার্স আজকের ভিডিওতে কিন্তু খুবই চমক চমক থাকতেছে। এই যে দেখেন আরেকটা বোরকা,
এই যে এটা অনেক একটা বড় ঘের, 180 ইঞ্চি ঘের হবে।
ও সেই।
কালারটা হচ্ছে ভাই লাক্সারি কালার, একটু আনকমন কালার নিয়ে এবার করছি আমি।
আচ্ছা আনকমন। হ্যাঁ আচ্ছা
জি, এটা আপনার গলার মধ্যে আপনার যে হালকা একটু পাথর আছে ডিএমসি, বুকের মধ্যে ডিএমসি পাথর আছে এবং নিচে ডিএমসি পাথর আছে, এবং হাতার মধ্যে যে ডিএমসি পাথর আছে, হাতার হবে টু পার্টের হাতা, অরিজিনাল আপনার চেলি কাপড় হবে, ঘের হবে অনেক বড় ঘেরে যাবে, আমি দেখা দিতেছি, এটা ঘেরটা হবে অনেক বড়।
আচ্ছা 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 ওকে। আচ্ছা অনেক বড় হবে। হ্যাঁ
এটার মধ্যে 1 থেকে 6টা কালার হবে।
আচ্ছা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইসটা আপনি বিশ্বাস করবেন না, অনলি মাত্র 600 টাকা, হোলসেল প্রাইস মাত্র 600 টাকা।
অনলি মাত্র 600 টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা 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 ওকে,
কোনো আপু যদি বাসা বিজনেস করেন, কেউ যদি আপনার পেজের মাধ্যমে বিজনেস করেন, কারো যদি ছোটো মোটো দোকান থাকে আপনার উপর দেখা যায় আপনার জেলার মধ্যে কিংবা আপনার গ্রাম সাইডে কেউ যদি আসতে না পারেন, আমাদেরকে ফোন করবেন, আমরা ভিডিও কলে দেখাবো। অনলাইনের মাধ্যমে কন্ডিশন আমাদেরকে মাল নিতে পারবেন। কেউ যদি অনলাইনে কন্ডিশনে 1000 টাকা আমাদেরকে বিকাশ করেন, সে যদি 5000 10,000 টাকা মাল নিতে চান, সেক্ষেত্রে আমরা তাকে সে মালটা দিব অবশ্যই।
আচ্ছা দিতে পারবেন। হ্যাঁ আচ্ছা ভাই, নেক্সট টাইম আর কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে, এটা হচ্ছে শাহজাদি।
এই যে দেখেন শাহজাদি। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন বোরকাগুলো দেখেন, ও সেই বোরকাটা দেখছেন, খুবই চমৎকার।
জি, এই যে শাহজাদির বেশিরভাগ এটা ইউজ করে থাকে, টিকটক শাহজাদি বোরখাটা। দেখেন ভাই, খুবই সুন্দর একটা বোরখা। এটা দোনো সাইডে কিন্তু ভাই একটা আনকমন কি জানেন ভাই, যে দোনো সাইডে আপনার কোটি স্টাইল আছে, বকলেস কোটি, এবং মাঝখানে আপনার শো বাটম আছে এবং হাতার হচ্ছে আপনার টাই হাতা।
আচ্ছা সুপারটুম দেখছেন, খুবই চমৎকার কিন্তু এগুলো, ঠিক আছে।
জি, খুবই সুন্দর একটা বোরখা। ঘের আছে কিন্তু অনেক ভাই, অনেক বড় একটা ঘের আছে, অরিজিনাল দুবাই চিলি কাপড়ের।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে কালার হবে 1 থেকে মিনিমাম 6টা কালার দিতে পারবো। অরিজিনাল চেলি ফেব্রিক্স, অনেক হাই কোয়ালিটি ভাই কাপড়, এটা অরিজিনাল চেলি ফেব্রিক্স।
হাই কোয়ালিটি কাপড়। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এগুলো নিউ মার্কেটে ভাই খুচরা বিক্রি করে 1200 থেকে 1400 টাকা, কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি অনলি মাত্র 600 টাকা সে প্রোডাক্টটা নিতে পারবে।
আপনারা কত দিচ্ছেন? ওনলি মাত্র 600 টাকা।
জি, পাইকারি নিলে অনলি মাত্র 600। আর যদি কেউ যদি 1 পিস 2 পিস নিতে চায়, আপনার ভিডিওর মাধ্যমে 100 টাকা অ্যাড করতে হবে।
আচ্ছা, নড়াইল টিভির ভিডিও দেখে গেলাম, অবশ্যই আপনারা এক পিস দুই পিস নিতে পারবেন, সেক্ষেত্রে অবশ্যই নড়াইল টিভির নাম বলা লাগবে।
বোরখার স্ক্রিনশট দিবে এবং আমাদেরকে সাইজ জানাবেন।
জি জি আচ্ছা ওকে, একটা স্ক্রিনশট রাখবেন। তো নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে
এই যে দেখেন, কালেকশন তো কোনো কমতি নেই নাকি ভাই? আচ্ছা আচ্ছা ওকে,
যে বোরখাটা দেখাবো, এই যে সেটা হচ্ছে আপনার অনলাইনে খুবই একটা ভাইরাল বোরখা।
আচ্ছা
আমার যত ভিডিও আছে ভিডিওর মধ্যে বোরখাটা খুবই হিট করছে এবং সবাই বোরখাটা ইউজ করতেছে এবং পাইকারিও নিতেছে।
আচ্ছা আচ্ছা, দেখেন, আচ্ছা
এটা অরিজিনাল চেলি ফেব্রিক্সের, এই যে আমি দেখাই, এটা হচ্ছে 3টা পিস, 3 পিসের একটা বোরখা হবে।
তিন পিসের বোরকা। হ্যাঁ ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার মূলত বোরখাটা, উপরে হবে আপনার স্টেপ চেলি ফেব্রিক্স এবং নিচে হবে 180 ইঞ্চি ঘেরের একটা বোরখা, 180 ইঞ্চি ঘের, উপরে হবে স্টেপ, নিচে হবে এক কালার, হাতাটা হবে টাই হাতা।
180 ইঞ্চি ঘেরাটা বোরকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, টাই হাতা।
এবং এটার মধ্যে আপনার আরও দুইটা জিনিস আছে খুবই সুন্দর। এই যে মাঝে একটা মূলত বেল থাকবে ফিটিং করার জন্য, এই যে যেভাবে আমি মোবাইলে দেখাইছি সেম এরকমই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং একটা ওড়না হেজাব হবে বিশাল বড়, এই যে খুবই একটা বড় ওড়না হেজাব হবে। ওড়না হেজাবে দোনো সাইডে পিন থাকবে।
আচ্ছা, তিন থাকবে। হ্যাঁ
জি, ওড়না হেজাবে দোনো সাইডে পিন থাকবে।
আচ্ছা ওকে, আচ্ছা খুবই চমৎকার চমৎকার। দেখেন এই যে দেখেন, এই এটা বোরকা নাকি ভাই?
এই যে এটা হচ্ছে এই বোরখাটা, এটা আরেকটা কালার, যে আমি যেটা একটু আগে দেখাইছি সেম এই জিনিসটাই।
ও সেই যে কোনো আপু দেখলে পছন্দ হবে, তাই না ভাই?
জি, অনেক সুন্দর ডিজাইন ভাই। এটা বর্তমানে একটা টিকটক বোরখা, ঠিক আছে, বর্তমানে পেজের মধ্যে খুব চলতেছে।
এটা কত প্রাইসটা ভাই?
এটা অনলি প্রাইস দিছি মাত্র 700 টাকা, হোলসেল প্রাইস মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা।
3 পিসের একটা বোরখা পাবেন মাত্র 700 টাকায়।
আচ্ছা, তিন সেটে পরে 700 টাকা।
জি, একটা ওড়না যাবে, একটা বেল এবং একটা বোরখা, 3 পিসের বোরখা পাবেন মাত্র 700 টাকায়।
আচ্ছা ওকে ভাই, নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে ভাই এটার মধ্যে সেম আরেকটা কালেকশন। এই বোরখাটা খুবই সুন্দর,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ওরে ভাই।
এটা আমি ক্যাটালগটাও দেখাচ্ছি। এই যে ভাই ক্যাটালগটা দেখেন, এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, এই ক্যাটালগটা দেখেন, এই যে আপু লাইভ করতেছে, হ্যাঁ ঝাঁকা নাকা দেখেন, ঝাঁকা নাকা।
হ্যাঁ এই যে আমাদের দোকানে বোরখা দিয়ে লাইভ করছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
এই যে দেখেন খুবই সুন্দর একটা বোরখা, এটা অনেক বড় একটা ঘের আছে এবং এটা নিচে একটা কুচি হবে, ঘন একটা কুচি হবে।
আচ্ছা, যেটা কুচি হবে।
এই যে দেখেন কুচিটা কত ঘন ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা, অনেক।
এটা কিন্তু হালকা কুচি না, অনেক ঘন কুচি। যারা আমাদের দোকানে আসবেন কালেকশন দেখে তারপর নেবেন আপনারা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই।
এই যে দেখেন উপরেও আপনার ঘন কুচি আছে এবং উপরে হচ্ছে আপনার স্টেপ এবং হাতার হচ্ছে অনেক সুন্দর হাতা, টাই হাতা।
আচ্ছা, তাই হ্যাঁ, ওকে।
জি, এটা অরিজিনাল দুবাই চেলি কাপড়ের।
এটা প্রাইসটা কত ভাই? প্রাইসটা কত ভাই?
এটা প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 800 টাকা। এটার সাথে ভাই আরও দুইটা জিনিস আছে, মাঝে একটা বেল থাকবে এবং সাথে একটা আপনার ওড়না হেজাব থাকবে।
মাথাটা বিল থাকবে, কোন হাজার থাকবে? হ্যাঁ, ও সেই মাশাআল্লাহ।
জি, এই যে সাথে একটা ওড়না হেজাব থাকবে। এটা পাইকারি হচ্ছে অনলি মাত্র 800 টাকা। কেউ যদি এক পিস নিতে চায়, দুই পিস নিতে চায়, এক পিসে আমাদেরকে 100 টাকা অ্যাড করতে হবে, তাহলে আমরা সে কালেকশনটা তাকে দিব।
জি জি, আচ্ছা, এক পিস। হ্যাঁ,
এক পিস নিয়ে 100 টাকা বেশি দিতে হবে, আর কিছু না।
ওকে। তো নেক্সট আমাদের আর কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট যে বোরখাটা দেখাবো সেটা হচ্ছে,
এই যে দেখেন আর একটা, প্রতিটা কালেকশন হাই কোয়ালিটি কালেকশন নাকি ভাই?
জি ভাইয়া এগুলো সবই এখন অনলাইন কালেকশন, সবই খুব চলতেছে অনলাইনে।
আচ্ছা আচ্ছা,
পেজের মধ্যে যারা ব্যবসা করতেছে এগুলো বোরখা দিয়ে পেজে বিক্রি করতেছে এবং যে আপুগুলো লাইভে বিক্রি করতেছে এই বোরখাগুলো দিয়ে লাইভ করতেছে।
ওরে কালার দেখেন, দেখছেন?
এই যে দেখেন ভাই, এটা ক্যাটালগটা আমি দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে ক্যাটালগটা ভাই, যে এটা আরেকটা কালার আমার ক্যাটালগে।
এই ধরবেন, এই যে দেখেন, ও সেই একটা চমৎকার বোরকা।
জি, এটার মধ্যে ভাইয়া 7টা কালার হবে, সেম এই কালারটাও আছে আমাদের কাছে।
মানে এটাও আছে আপনাদের কাছে? আচ্ছা দেন, দেখান তো আমাদেরকে। এই যে দেখেন, ও সেই
এই যে আমি দেখাচ্ছি বোরখাটা খুবই সুন্দর একটা বোরখা। এই যে দেখেন 180 ইঞ্চি ঘেরের বোরখা, এটা কিন্তু আপনার উপরে সম্পূর্ণ প্রিন্ট, ঠিক আছে?
ফ্যাশন করে বোরকা। আচ্ছা,
এবং এই যে মাঝখানে এই যে কুচি করা গর্জেস এবং মাঝখানে একটা ফিতা আছে, লুক আছে।
এটা আছে।
জি, অনেক সুন্দর একটা বোরখা। এবং এটা কিন্তু পিছনেও কুচি হবে ভাই, যে পিছন সাইডটা।
ওকে, এটা প্রাইসটা কত ভাই?
জি ভাই, আপনি কিন্তু এটা অনেকজনের পিছনে কুচি দেন, আমাদের কিন্তু পিছনে কুচি আছে।
না না, আচ্ছা,
আপনারা দোকানে এসে দেখে নেবেন কিংবা ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখে তারপর কালেকশনটা আমাদেরকে অর্ডার করবেন।
জি জি, আচ্ছা ওকে। এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইসটা হচ্ছে অনলি মাত্র ভাইয়া 900 টাকা। কিন্তু এটার সাথে ভাই আরেকটা জিনিস আছে ভাইয়া, এটার সাথে একটা বিশাল বড় ওড়না হিজাব আছে ভাই।
8 জিনিস আছে, বিশাল বড় মনে হয় যাবো আছে।
দেখেন আপনি নাইট ভাই, অনেক বড় একটা ওড়না হিজাব আছে, ম্যাচিং হবে, সেম ম্যাচিং, প্রিন্টও ম্যাচিং এবং এই যে আপনার লুকটাও ম্যাচিং।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে। তো নেক্সটটা কি দেখাচ্ছেন ভাই?
নেক্সটে যেটা দেখাবো খুবই একটা আনকমন একটা বোরখা, এটা নাম হচ্ছে ইরানি গ্রাউন্ড বোরখা।
আচ্ছা, ইরানি।
জি, ইরানি গ্রাউন্ড বোরখা এটা।
ও সেই মাশাআল্লাহ।
এটা হাতাটা খুবই সুন্দর হাতা এবং হ্যাঁ এই যে দেখেন,
এই যে এটা স্যাম্পল, হ্যাঁ ভাই, এই যে এটা স্যাম্পল দেখছেন, এই যে একদম সেম এটা পাবেন কিন্তু।
এই যে ভাই এটা হাতাটা খুবই সুন্দর, হাতাটা হবে আপনার ফিটিং হাতা, লুজ হবে না।
আচ্ছা
কেউ যদি উপরে উঠাতে চান উপরে উঠাতে পারবেন, নিচেও নামাতে পারবেন।
আচ্ছা,
এগুলো কলেজ স্টুডেন্ট যারা আছেন কিংবা যারা আপনারা বোরখা বেশিরভাগ ইউজ করতে পছন্দ করেন তারা এইসব বোরখা অবশ্যই নেবে, কারণ এগুলো অনলাইন ভাইরাল কালেকশন।
ফেসবুকে তো ভাইরাল কালেকশন সবই আছে ভাই।
এগুলো ভাইয়া একবারে ফেসবুক আপনার টিকটকে যেগুলো ভাইরাল কালেকশন আছে সেগুলো নিয়ে আমরা ব্যবসা করে থাকি। এটা সামনে কুচি হবে এবং এটা পিছনে কুচি হবে, দোনো সাইডে কুচি হবে।
আচ্ছা আচ্ছা,
কাপড়টা খুবই সফট হবে, অরিজিনাল দুবাই চিলি কাপড় হবে।
ওকে, আচ্ছা,
এবং উপর হবে কালো, নিচে, এবং এই যে এটা যেমন আপনার দেখাইছি মাংস কালার, এটার মধ্যে আরো অনেক কালার আছে ভাইয়া, 7টা কালার হবে।
আচ্ছা আচ্ছা ওকে। তো নেক্সটটা কি দেখাচ্ছেন ভাই? প্রাইসটা কত?
এটা প্রাইসটা হচ্ছে অনলি মাত্র ভাইয়া 900 টাকা, অনলি মাত্র 900 টাকা।
অনলি মাত্র 900 টাকা। এইগুলো কিন্তু আপনি খুচরা বাজার কিনতে গেলে 1500 টাকা লাগবে নাকি ভাই?
খুচরা কিনতে গেলে ভাইয়া সর্বনিম্ন 1500-1600 টাকা লাগবে ভাইয়া।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে। নেক্সটটা কি দেখাচ্ছেন?
কেউ যদি পাইকারি নিতে চায় 900 টাকা দিব, আর কেউ যদি আপনার খুচরা আমাদের কাছ থেকে নিতে চায় তাহলে 100 টাকা অ্যাড করতে হবে ভাই।
আচ্ছা তারপরে?
এই যে এবার যে বোরখাটা দেখাবো খুবই একটা আনকমন একটা বোরখা।
আচ্ছা আচ্ছা, আমরা সব দেখাই দেখাই দেবো নাকি ভাই?
জি ভাই, আমরা এই যে আজকে দেখাই দিতেছি, এই যে এই বোরখাটা আমি এখন দেখাবো, এই যে, এবং আমার মোবাইলে যে ক্যাটালগ আছে ভাইয়া,
এই যে দেখেন, ওয়াও চমৎকার একটা বোরকা দেখেন ভিউয়ার্স, দেখছেন?
আমার দোকানে একটা হিট কালেকশন বর্তমানে ভাই খুবই চলতেছে, 2022 সালের দেখা যায় সেরা একটা কালেকশন এটা।
আচ্ছা এই দেখেন স্যাম্পল দেখেন, এই স্যাম্পল এই যে। আচ্ছা আচ্ছা ওকে। তো দেখান,
এই যে ভাই আমি দেখাবো প্রথমে আপনার, এটা হচ্ছে আপনার উপরে পাটটা, এটা আমরা ক্যাপ আবায়া বলে থাকি, এটার নাম হচ্ছে ক্যাপ আবায়া।
ওয়াও চমৎকার,
এই যেটা উপরে, হ্যাঁ উপরে পাটটা অনেক সুন্দর দেখেন ভাইয়া, চার সাইড আপনার অরিজিনাল ডিএমসি পাথর হবে, এটা উপরে পাট
ফেসবুকে রানিং ভাই এটা ভাই, মাশাআল্লাহ। আচ্ছা কোন আপু দেখে ভাই এটা ক্রাশ খেয়ে পড়ে যাবে ভাই, ঠিক আছে এটা দেখলে।
100% ভাইয়া, কি বলেন, এগুলো এখন চলতেছে ভাই অনেক।
আচ্ছা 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 ওকে।
এই যে দেখেন এটা হচ্ছে ভিতরে বোরখাটা সম্পূর্ণ, এই যে এটা ভিতরে বোরখা এবং সম্পূর্ণ যে নিচে কাজ হবে গর্জেস।
আচ্ছা এই যে দেখেন, আচ্ছা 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 ওকে ওকে। এটা কত ভাই প্রাইসটা?
এটা প্রাইসটা অনলি মাত্র দিয়েছি ভাই আমরা 1300 টাকা।
1300 টাকা। হ্যাঁ
জি, এটার সাথে একটা অন্য হিজাব হবে ভাই, বিশাল বার একটা অন্য হিজাব হবে,
আচ্ছা ওকে। তো ভাই চমৎকার চমৎকার কালেকশন ভাই, দেখছেন একেবারে আনকমন।
একবারে আনকমন কালেকশন ভাই, একবারে নিউ একটা কালেকশন, অনেক সুন্দর একটা কালেকশন, এটা এখন খুবই চলতেছে।
আচ্ছা
এগুলো আপনি নিউ মার্কেট, গাউসিয়া এবং বসুন্ধরা এইসব প্রোডাক্টসটা চলে, খুবই একটা আনকমন একটা ফেব্রিক্স, অনেক হাই কোয়ালিটির কাপড় এবং ডিজাইনটা অনেক আনকমন একটা ডিজাইন, অনলাইন ফেসবুকের কালেকশন।
তো হাই কোয়ালিটি কাপড়। হ্যাঁ আচ্ছা ভাই, এটা যদি আপনি নিউ মার্কেট বসুন্ধরা যান তাহলে তো ভাই 2000-3000 টাকা লেগে যাবে ভাই।
জি ভাই, ভাই আপনি তো অনেক জায়গায় ভিডিও করছেন আর আপনি অবশ্যই দেখছেন এগুলো কোয়ালিটির বোরখা কত বিক্রি করে, এগুলো 2500 থেকে 3000 টাকা ভাই।
জি জি। আচ্ছা আপনারা কত দিচ্ছেন তাই বলেন ভাই।
এটা অনলি মাত্র 1300 টাকা ভাই, অনলি মাত্র 1300 টাকা, একবারে নিউ আপডেট কালেকশন এটা।
অনলি মাত্র 1300 টাকা। হ্যাঁ আচ্ছা, আর 100 টাকা বেশি দিলেই।
আর 100 টাকা অ্যাড করলে এক পিস আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা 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 ওকে। তারপর নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
নেক্সটে যেটা দেখাবো ভাই, বিশ্বাস করতে পারবেন না, এত সুন্দর একটা বোরখা ভাই, চমৎকার একটা বোরখা, ঠিক আছে, এত সুন্দর একটা বোরখা ভাই, কি বলবো ভাই, আমার এত ভাল লাগতেছে বোরখাটা দেখাইতেছে।
আচ্ছা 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 আচ্ছা। ওরে ভাই
দেখেন এটা হচ্ছে ভাই একটা 4 পিসের সেট হবে।
ভাই এটা আপনারা ক্রাশ খেয়ে যাবে ভাই এগুলো দেখলে, ঠিক আছে?
হ্যাঁ, এটা হবে ওপরে কোটিটা ভাই, এই যে ওপরে কোটিটা
কোটিটা। হ্যাঁ আচ্ছা এই যে দেখেন, আগে আমি স্যাম্পলটা দেখাই দিয়ে দেখেন।
সেম, এই যে ক্যাটালগ এটা, এটার মধ্যে অনেক কালার আছে, 1 থেকে আপনার 6টা কালার দেওয়া যাবে।
ও সেম এটা। হ্যাঁ আচ্ছা আচ্ছা
এটা কলার সিস্টেম হবে ভাই, এই যে দেখেন এটা কলার সিস্টেম হবে, অরিজিনাল ডিএমসি পাথর হবে এবং পাথরগুলো উঠবে না।
আচ্ছা,
যে আপনি দেখেন ভাইয়া, আপনি নিজে হাত দিয়ে দেখেন, অনেকে বলবে যে দোকানদার তো পাথর হালকা হাত দেয় যাতে পাথর না উঠে, আপনি নিজে হাত দিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন।
পাথরগুলো উঠবে, দেখছেন পাথর উঠবে না। আচ্ছা ওকে
এটা হচ্ছে উপরে কোটিটা ভাইয়া, ঠিক আছে, এটা 4 পিসের একটা সেট, এটা উপরে কোটিটা, এটা হবে আপনার ভিতরে বোরখা, এটা ভিতরে ইনারটা হবে, আর এটার সাথে আপনার একটা ওড়না হিজাব হবে,
ওকে। আচ্ছা তারপরে? আচ্ছা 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 ও সেই।
এবং এটার সাথে একটা অনেক সুন্দর একটা জিনিস আছে, সেটা হচ্ছে এটা এক্সট্রা বেল্ট হবে, এই যে বোরখার সাথে এক্সট্রা একটা বেল্ট হবে।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা ওকে।
এই যে আমার দোকানের এই যে এই কালেকশনটা, এই যে এটা
ও সেই ভাই চমক, দেখছেন মাশাআল্লাহ।
একবার আপডেট একটা কালেকশন, এটা 4 পিসের একটা সেট।
আচ্ছা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস হচ্ছে আপনার পাইকারি যারা নিবে অনলি 1300 টাকা দিয়ে নিতে পারবে, আর কেউ যদি খুচরা নিতে চায় 100 টাকা অ্যাড করতে হবে।
ওকে নেক্সট ভাই।
নেক্সট কি দেখাচ্ছেন
নেক্সট ভাই যেটা দেখাবো, এই যে ভাই আগে আগে এটা আমি আপনাকে ক্যাটালগ।
ভাই? নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট ভাই এখন দেখাবো বাংলাদেশে খুবই একটা জনপ্রিয়তা বোরখা, যেটা খুবই আপনার চলতেছে, একটা ভাইরাল কালেকশন।
এই যে দেখেন, ও সেই একটা বোরখা দেখছেন?
এটা হচ্ছে মহুয়া বোরখা ভাইয়া। এই যে এটা হচ্ছে মহুয়া বোরখা, সেম এই প্রোডাক্টটি, এটা হচ্ছে মহুয়া বোরখা।
আর ভাই দেখেন, এই যে দেখেন, এই যে এটা সেম, এই যে এটা দেখাচ্ছি আমরা এখন। আর মহুয়া বোরখা,
জি, এটা কালার আমরা জাস্ট একটাই করছি কালো কালার। এই কালো কালারটাই কিন্তু খুব চাহিদাপূর্ণ, এই কালো কালারটাই খুব চলে।
উফ সেই ভাই, আপুরা করলাম কালো কালারটা বেশি পছন্দ করে ভাই, ঠিক আছে?
যে এটার মধ্যে হাতে একটা সুন্দর লুক আছে ভাই, আমি একটু দেখা দিই। এই যে দেখেন, এই যে হাতারও খুবই সুন্দর হাতা, এবং হাতার মধ্যে যে ভাই আপনার দেখেন, এই যে এখানে একটা আপনার রিং থাকবে, রিংটা আপনার এইভাবে দিয়ে আপনারা সেলফি টুলফি তুলতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, ওরে ভাই, এই যে দেখেন ফিনিশিংটা দেখছেন? আচ্ছা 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 আচ্ছা,
কেউ যদি সেলফি তুলতে যাবে সেলফিও তুলতে পারবে, একবারে আপডেট একটা কালেকশন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, সব ধরনের সুযোগ রাখছেন আর কি।
এটার সাথে ভাই আরেকটা জি ভাই, ভাই মেয়ে মানুষ তো ভাই, তাদের চাহিদা শেষ নেই ভাই, চাহিদা শেষ করা যায় না, ঠিক আছে?
আচ্ছা জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
এই যে দেখেন ভাই, এটার সাথে একটা হুডি হবে, খুব বিশাল বড় একটা হুডি হবে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
এই দেখেন, এটা লংটা কিন্তু অনেক বড় হবে, ঠিক আছে? এবং পাশটা অনেক বড় হবে। যে দেখেন উপরে আপনার মাঝখানে এই যে আপনার দুইটা টু পার্টেরই আছে, এই যে এখানে দুই পার্টের একটা ইয়ে আছে এবং পিছনে এক পার্ট আছে।
আচ্ছা, ওকে,
এটা সুন্দরভাবে আপনারা ইউজ করতে পারবেন। এটা অরিজিনাল চেলি ফেব্রিক্সের।
আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 1050 টাকা।
আচ্ছা ওকে, তারপরে নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট যে বোরখাটা দেখাবো, এই যে খুবই সুন্দর একটা বোরখা, আনকমন আপডেট একটা কালেকশন। এই যে ভাই, এটা হচ্ছে ক্যাটালগ, এটা হচ্ছে আপনার দুবাই কাপ্তান বোরখা।
দুবাই কাতান বোরকা, হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন, ওরে ভাই দেখছেন কাপড় দেখেন আর বোরকা দেখেন, মাশাআল্লাহ।
জি, দুবাই কাপ্তান বোরখা এটা। এটা মাঝখানে ভাই কিন্তু অরিজিনাল এমব্রয়ডারি আছে, ঠিক আছে?
এই যে দেখেন সেম এই যে এটা পাবেন আপনি, ঠিক আছে, সেম এটা পাবেন। এই যে দেখেন, আচ্ছা
এই যে মাঝখানে এটা এমব্রয়ডারি হবে এবং এমব্রয়ডারি নিচে থেকে ঘন কুচি হয়ে যাবে, ঠিক আছে?
সে দেখছেন গুণ করতে হয়ে যাবে।
হাতের মধ্যে আপনার এমব্রয়ডারি হবে এবং হাতের মধ্যে দুইটা লুক হবে, ঠিক আছে?
আচ্ছা ওকে,
এটা অরিজিনাল চেলি ফেব্রিক্সের। কেউ যদি আপনি স্লিম থাকেন, ভেতরে দুইটা বেল আছে, বেল ইউজ করলে আপনারা ফিটিং করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস হচ্ছে অনলি মাত্র 900 টাকা। এই যে ক্যাটালগটা সেম, এটা অনলি মাত্র 900 টাকার প্রাইস।
অনলি মাত্র 900 টাকা। আচ্ছা ওকে, তারপরে
তারপর যে বোরখাটা দেখাবো, এটা হচ্ছে চেলি ফেব্রিক্সের একটা প্রিন্ট কোটি বোরখা।
আচ্ছা, এই যে দেখেন, ও ঝাঁকা না হ্যাঁ ভাই,
এই যে ঝাঁকানাকা বোরখা এটা ভাইয়া। জি ভাই, এটা ঝাঁকানাকা।
কি বলবো, এটা তো এই দেখেন সেম এটা।
এই যে দেখেন সেম এই ডিজাইনটাই,
আচ্ছা
এই উপরে চেলি, ভিতরেও চেলি এবং দোনো সাইডে আপনার লেস বসানো আছে, লেসের সাথে আপনার পাথর দেওয়া আছে, ডিএমসি পাথর এবং রিপিট বসানো আছে।
আচ্ছা আচ্ছা ওকে, দেখি পুরোটা উঁচু করেন তো ভাই, উঁচু করেন তো। এই যে দেখেন পুরো বোরকাটা যদি কোনো আপু দেখে তার নিতেই হবে কিন্তু।
এবং হাতার অনেক সুন্দর ভাই, হাতার মধ্যে কিন্তু আপনার সেম ম্যাচিং আপনার লেস দেওয়া আছে এবং এই যে আপনার চেলি কাপড় লাগানো আছে, অনেক সফট কাপড়, অরিজিনাল চেলি ফেব্রিক্স।
আচ্ছা, কাপড়টা খুবই সফট হয়ে গেছে তাই না ভাই?
এটার সাথে একটা অন্য হিজাব থাকবে।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। কত করে ভাই এগুলো?
এটা পাইকারি প্রাইস হচ্ছে ভাই 900 টাকা। আর কেউ যদি আপনার 1-2 পিস নিতে চায় তাহলে অবশ্যই আমাদেরকে 100 টাকা অ্যাড করতে হবে।
900 টাকা, হ্যাঁ। আচ্ছা ওকে, তারপরে নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
এখন যে বোরখাটা দেখাবো ভাইয়া, এই যে একবার আপডেট একটা বোরখা, অনলাইন ভাইরাল বোরখা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
এই বোরখাটা খুবই চলতেছে। এই যে প্রিন্ট শাড়ি কুচি, এটা
আচ্ছা সেই ভাই, এটা তো আরো গর্জিয়াস ফুলি ভাই।
একবারে নিউ আপডেট কালেকশন। দোনো সাইড আপনার প্রিন্ট থাকবে এবং এই যে মাঝখানে বডিটাও প্রিন্ট হবে এবং এটা মাঝখানে ঘন কুচি হবে, মাঝখানে একটা লুক থাকবে এবং হাতাটাও খুবই সুন্দর হাতা, হাতার মধ্যে এক সাইড প্রিন্ট থাকবে, এক সাইডে এক কালার থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই যে আমি বোরখাটি একটু ধরে দেখাবে তাহলে বুঝতে পারবেন।
সেই
একবারে আপডেট একটা কালেকশন, আর ফিনিশিং অনেক সুন্দর একটা ফিনিশিং, নিখুঁতভাবে লাগানো হয়েছে, সেলাইও বোঝা যাচ্ছে না এবং আপনার কুচিগুলো খুবই সুন্দরভাবে ফিনিশিং দেওয়া হয়েছে।
কত করে রাখছেন ভাই এটা?
এটা প্রাইসটা হচ্ছে আপনার হোলসেল অনলি মাত্র 900। আর কেউ যদি এই বোরখাটা এক পিস রিটেলসে নিতে চায় তাহলে 100 টাকা অ্যাড করতে হবে। এটার সাথে আরেকটা অন্য হেজাব থাকবে ভাইয়া, বিশাল বড়, এই যে অনেক বড় একটা হেজাব ওড়না আছে এটার সাথে।
আচ্ছা ভাই, অনেক থাকবে। আচ্ছা ওকে, তো নেক্সট একই দেখাচ্ছেন ভাই।
নেক্সট যেটা দেখাবো, শাড়ি কুচি মালটা দিছিলেন এদিকে আসেন, ওই যে মেরুন কালার।
এই যে দেখেন, ওরে ভাই
এই যে এখন যে বোরখাটা দেখাবো সেটা হচ্ছে আপনার অরিজিনাল একটা চেলি কাপড়ের, আমাদের সবগুলো অরিজিনাল চেলি কাপড়, যা যতগুলো কালেকশন দেখাইছি সবগুলো কিন্তু আমাদের চেলি কাপড়।
অরিজিনাল চেরি কাপড়। হ্যাঁ আচ্ছা
এটা হচ্ছে চেলি কাপড়ের একটা বোরখা, শাড়ি কুচি এই বোরখাটা।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা দোনো সাইডে এমব্রয়ডারি লেস আছে, মাঝখানে এমব্রয়ডারি লেস আছে এবং ঘন কুচি, এবং কুচির মাঝখানে একটা ফিতা দেওয়া আছে।
আচ্ছা,
কেউ যদি আপনার দেখা যায় এটা ফিটিং করে পড়তে চান তাহলে আপনি এই যে মাঝখানে এই যে লুকটা টান দিলেও আপনার অটোমেটিক ফিটিং হয়ে যাবে।
হুম, আচ্ছা ওকে,
এবং হাতের মধ্যে এমব্রয়ডারি লাগানো আছে এবং এটা কিন্তু ঘনকুচি ভাই, যে আপনি ফিনিশিংটা দেখেন, ফিনিশিং এমনভাবে দেওয়া হয়েছে, ওই যে অনেক সুন্দর ঘনকুচিভাবে কিন্তু করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, কত ভাই এটা তো?
এটা প্রাইসটা হচ্ছে অনলি মাত্র আপনার 1200 টাকা, অনলি মাত্র 1200 টাকা।
অনলি 1200 টাকা।
ভাই নেক্সট যেটা দেখাবো অনলাইন ভাইরাল একটা বোরখা, এটার নাম হচ্ছে আপনার ময়ূর বোরখা।
আচ্ছা, ময়ূর বোরকা, ওরে ভাই অনেক গেস।
হ্যাঁ, এটা কিন্তু উঠতে পারবে না কিন্তু ভাই এটা অনেক ঘের ভাই, এই যে দেখেন
আচ্ছা এই যে দেখেন অনলাইন যেটা, আচ্ছা অনলাইন যেটা দেখছেন,
এটা যেই ঘের ভাই, এই যে দেখেন এটা যে পরবে আমার মনে হয় ভাই আরেকজন লাগবে তাকে, ঠিক আছে, বোরখাটা ধরে রাখার জন্য। এত বড় ঘের দেখেন আপনি, অনেক বড় ঘের।
এত চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা, সাজিয়ে আছে।
এবং এটা আপনার অরিজিনাল যে নিচে শার্টিং দেওয়া আছে এবং হাতের মধ্যে আপনি যে শার্টিং দেওয়া আছে এবং এই যে দোনো সাইডে যে দেখেন আপনার ব্ল্যাক কালার একটা আমরা দিয়ে দিছি,
আচ্ছা আচ্ছা ওকে, হুম, ওকে ভাই।
অ্যাটাচমেন্ট দিয়ে দিছি, অনেক সুন্দর লাগতেছে বোরখাটার। মধ্যে কালার হবে, এর মধ্যে 1 থেকে 4টা কালার হবে।
আচ্ছা, এটা প্রাইস কত ভাই?
এই বোরখাটা খুবই একটা বড় ঘেরের এবং এটার সাথে অনেক সুন্দর একটা জিনিস আছে ভাই, সেটা হচ্ছে আপনার এই যে হুডি নেকআপ, এই যে এটা পিছন সাইড মাথার উপর কুচি করা যেটা, আমাকে যেটা হচ্ছে সামনের সাইড।
টাকা ভাই। আচ্ছা আচ্ছা ওকে, প্রাইসটা কত ভাই এটার?
এটা প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 1100 টাকা, অনলি মাত্র 1100 টাকা।
অনলি মাত্র 1100 টাকা। আচ্ছা ওকে, তারপরে নেক্সটে।
নেক্সটে যেটা
আচ্ছা তারপরে
অক্টোপাস একটা বোরখা চেলি কাপড়ের, অক্টোপাস একটা চেলি কাপড়ের বোরখা।
অক্টোপাস, হ্যাঁ
হাসান ভাই একটা আলাদা কুটি মারলে নেন, তাড়াতাড়ি
অক্টোপাস, এই যে দেখেন সব, এই যে দেখেন রে ভাই, ওরে ভাই মাশাআল্লাহ,
আলাদা কুটি সেটা বোরখা নেন। এই যে এটা হচ্ছে অক্টোপাস একটা বোরখা, এই যে দেখেন খুবই সুন্দর একটা চমৎকার বোরখা ভাইয়া, অরিজিনাল ডিএমসি পাথর, হাতাও টাই করা হাতা, খুবই সুন্দর, হাতার নিচে আপনার ডিএমসি পাথর লাগানো আছে এবং অনেক বড় ঘের এবং সামনে পিছনে অটোমেটিক পাথর লাগানো আছে। খুবই বলতে গেলে এক প্রকার আপনি চমৎকার একটা বোরখা, খুবই সফট কাপড়, সব দিক দিয়ে কোয়ালিটিফুল।
একদম সব দিক থেকে কোয়ালিটি ফুল। হ্যাঁ
আমার দোকান ভাই মায়ের দোয়া, মায়ের দোয়া মানে ভাই আপনার নিত্য নতুন কালেকশনের আয়োজন।
ভাই, এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 800 টাকা।
আচ্ছা ওকে, তারপরে
যারা আপনার বোরখা নিতে চান, যারা ভালো কালেকশন নিতে চান, অবশ্যই মায়ের দোয়াতে আসবেন। যারা আসতে পারবেন না তারা আমাদেরকে ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। এই যে দেখেন বোরখাটা
ও সেই আপডেট।
ভাই, দেখেন একবার আপডেট একটা কালেকশন ভাই, কি বলবো ভাই বলে বোঝাতে পারবো না।
হ্যাঁ
যে কোনো মেয়ে দেখলে, ঠিক আছে, যে আপুরে দেখুক না কেন অবশ্যই ক্র্যাশ খেয়ে যাবে বোরখার উপরে, এত সুন্দর একটা বোরখা।
হুম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
দেখেন এটা নাম আমি দিছি ভাই ক্র্যাশ বোরখা, ঠিক আছে জি ভাই, এটার নাম বলতে গেলে ক্র্যাশ বোরখা, কিন্তু বোরখাটার নাম হচ্ছে আলাদা কোটি শেড বোরখা, ঠিক আছে।
কি আসবে? হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে,
এই দেখেন এটা হচ্ছে ওপরে পাটটা ভাই কোটি এবং লুক লাগানো আছে, এবং এই যে হাতের মধ্যে আপনার ম্যাচিংয়ে যে কোটি লাগানো আছে।
আচ্ছা
এটা হচ্ছে ওপরে পাটটা, এটা হচ্ছে ইনারটা। কেউ যদি চান আলাদা ইনারটাও আপনি ইউজ করতে পারবেন বোরখাটা কিনে। এটা হচ্ছে ভেতরে ইনারটা, আর এটার সাথে খুবই চমৎকার একটা ওড়না গিফট আছে।
আচ্ছা
এই যে পানির দামে দেওয়া হয়েছে তো ভাইয়া, বলতে গেলে গিফটই পাবে এটা।
আচ্ছা
এই যে ওড়নাটা দেখেন খুবই বিশাল বড় একটা ওড়না।
প্রাইসটা কত ভাই?
এটা প্রাইসটা অনলি মাত্র ভাইয়া 900 টাকা, মাত্র 900 টাকা প্রাইসটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন।
অনলি মাত্র 900 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, তারপর নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
ভাই আমাদের দোকানে তো আর এত বোরখার আয়োজন ভাইয়া দেখে শেষ করতে পারবো না, সময় নাই এবং ভিডিওতে এত সময় দেওয়া হয় না।
জি জি। তো ভিউয়ার্স আসলে অনেক বোরকা থাকে এগুলো, এদিকে দেখেন অনেক অনেক কালেকশন আছে।
যারা আমাদেরকে ফোন করবেন, যারা আরো কালেকশন নিতে চান দেখাবো।
আচ্ছা তো লাস্টে সব অ্যাড্রেসটা বলে দিন ভাই আমার কাছে, ঠিক আছে ভাই?
আচ্ছা ভাইয়া যেটা দেখাবো এই যে এগুলো অরিজিনাল আপনার চেলি ফেব্রিক্স ওড়না হেজাব, ঠিক আছে।
আচ্ছা
এগুলো অসংখ্য কালার আছে, পেটি পেটি বান্ধা।
আচ্ছা,
এগুলো হোলসেল প্রাইস হচ্ছে অনলি মাত্র 170 টাকা, 170 টাকা অনলি মাত্র।
170 টাকা এগুলো। হ্যাঁ আচ্ছা ওকে, আচ্ছা দেখান তো, এই যে দেখেন, ও সেই।
আমি একটা প্রোডাক্ট খুলে দেখাবি, ঠিক আছে। বিশাল বড় একটা ওড়না হেজাব, অনলি মাত্র 170 টাকায় আপনার এই প্রোডাক্টসগুলো আমার কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা ওকে, 170 টাকা এগুলো। হ্যাঁ
যে 170 টাকা এগুলো। আর আরেকটা আছে ভাই, এটা হচ্ছে আপনার হুটিনে কাপ, এখন যেটা চলতেছে টিকটক ভাইরাল, আপুরা পরে এগুলো টিকটক পরে, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, কত করে?
এই যেটা হচ্ছে ওপরে পাট কুচি করা এবং এটা হচ্ছে সামনের পাট।
আচ্ছা এটা কত ভাই?
এটা অনলি মাত্র 230 টাকা। এগুলো অসংখ্য কালার আছে, প্রত্যেকটা আমাদের 20-30টা কালার আছে।
আচ্ছা আচ্ছা ওকে,
এবং আমাদের কাছে আরও অনেক চায়না অন্য হেজাব আছে, এগুলো আমি জাস্ট স্যাম্পল রাখছি। এই যে এগুলো বিভিন্ন রেঞ্জের আছে, এখানে 300, 350, আপনার 400, বিভিন্ন রেঞ্জের হেজাব আমাদের কাছে এগুলো হবে, অরিজিনাল মালয়েশিয়ান চায়না হেজাব।
আচ্ছা এই একটা, এই একটা। তো ভিউয়ার্স আমরা কিন্তু আরও অনেক কালেকশন দেখাতে পারলাম না, যেগুলো আপনারা ইমো নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিলে কিন্তু দেখাতে পারবেন। তো লাস্টে আমার এই দেখেন অনলাইনে যত ভাইরাল যত বোরকা, চমৎকার চমৎকার বোরকা কিন্তু ভাইয়ের কাছে কিন্তু আপনারা আসলে পাবেন, ঠিক আছে।
তো ভাই সরাসরি আমার কাস্টমাররা কীভাবে আসবে আবার একটু অ্যাড্রেসটা বলে দেন ভাই একবার ভাই, ঠিক আছে ভাই?
অ্যাড্রেসটা জি ভাই, আমার দোকানের নাম হচ্ছে মায়ের দোয়া এন্টারপ্রাইজ, ঠিক আছে, অনলাইন শপ।
অ্যাড্রেসটা বলে দেন। হ্যাঁ
আমি অ্যাড্রেসটা বলে দিই। আমাদের দোকানটা হচ্ছে আপনার ঢাকা গুলিস্তান পিরামণি মার্কেট। পিরামণি মার্কেট এখানে এসে আপনার গাড়ি পার্কিং এখানে এসে কেউ যদি আমাদেরকে ফোন করে তাহলে আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা,
এবং কেউ যদি আসতে যায়, ঠিক আপনার লুঙ্গির পিছনে একটা ইয়ে আছে দোকান, সেটি আমাদের দোকান, বোরখা দোকান, মায়ের দোয়া এন্টারপ্রাইজ অনলাইন শপ। দোকান নাম্বার হচ্ছে G1011। নিত্য নতুন কালেকশনের বোরখার আয়োজন মেলা নিয়ে বসছে এবার মায়ের দোয়া এন্টারপ্রাইজ।
জি 10 11। হ্যাঁ ওকে ভাই, আসসালামু আলাইকুম।